একটা পেঁয়াজ, একটা রসুন বা একটা তরমুজ আমরা তো প্রায়ই খাই, কিন্তু জানেন কি আমেরিকায় এগুলো উৎপাদনের পেছনে রয়েছে এমন সব প্রযুক্তি যা আপনি কল্পনাও করতে পারবেন না। চলুন দেখি পেঁয়াজ থেকে ব্লুবেরি আমেরিকায় কিভাবে ফলানো হয়, তোলা হয় এবং প্রক্রিয়াজাত করা হয়। এগুলো আমাদের পরিচিত খাবার, অথচ গল্পটা অপরিচিত। আমেরিকায় প্রতি বছর আট দশমিক নয় বিলিয়ন পাউন্ড পেঁয়াজ উৎপাদিত হয়। সবচেয়ে বেশি হয় ক্যালিফোর্নিয়া, ওয়াশিংটন আর আইডাহোতে। মাঠে বিশাল হারভেস্টার মেশিন পেঁয়াজকে আলগা করে মাটির উপরে তুলে আনে। কোথাও আবার উইন্ড্রোয়ার নামের মেশিন এগুলোকে সারি করে রেখে শুকোতে দেয়। তারপর আরেকটি পিকআপ হারভেস্টার সেই সারি থেকে পেঁয়াজ সংগ্রহ করে ট্রাকে তোলে। কারখানায় গিয়ে প্রথমে পেঁয়াজ পরিষ্কার হয় ভাইব্রেটিং স্ক্রিন ও এয়ার ব্লোয়ার দিয়ে। সবশেষে দুই পাউন্ড থেকে দুই হাজার পাউন্ডের ব্যাগে প্যাকেটজাত হয়। এমনকি কারখানাতেই খোসা ছাড়ানো, কাটা বা স্লাইস হয়ে প্রি কাট পণ্য হিসেবেও এগুলো বের করা হয়। বন্ধুরা, যেহেতু আপনি ভিডিওটি দেখছেন, তার মানে আপনি পেজের একজন সম্মানিত সদস্য। জানতে পারি আপনি কোন জেলা থেকে দেখছেন? রসুনের কোয়া থেকে পূর্ণাঙ্গ রসুন হওয়ার গল্প। রসুন লাগানো হয় বিশেষ সিডিং মেশিন দিয়ে। মেশিনটি নিজেই ঠিক করে নেয় কতটা গভীরে আর কতটা দূরত্বে কোয়াটি বসবে। তোলার সময় হারভেস্টার মাটি আলগা করে রসুন সারি করে রাখে। বড় খামারে আবার এমন মেশিন আছে যা রসুন তুলে সরাসরি কনভেয়ার বেল্টে পাঠায় এবং সেখান থেকে বিনে জমা হয়। কারখানায় রসুন প্রথমে বাছাই করা হয়, তারপর হাই পাওয়ার এয়ার জেট আর ভাইব্রেটর দিয়ে খোসা ছাড়ানো হয়। এরপর প্যাকেট করা হয়, কখনো তাজা, কখনো বা রোস্টেড। জলপাই জলপাই তেল হবে নাকি আচার, দুই পথেই আলাদা প্রযুক্তি। জলপাই তোলা হয় এমন হারভেস্টার দিয়ে যা গাছকে হালকা ঝাঁকুনি দেয়। ঝাঁকুনিতে পাকা জলপাই নিচে পড়ে। এরপর পাতা ও ডালপালা পরিষ্কার করে কন্টেইনারে জমা হয়। তেলের জন্য কারখানায় জলপাই পিষে পেস্ট বানানো হয়। তারপর কোল্ড প্রেস পদ্ধতিতে সাতাশ ডিগ্রির নিচে তাপ ও রাসায়নিক ছাড়াই খাঁটি জলপাই তেল আলাদা করা হয়। শেষে সেন্ট্রিফিউজে তেল, পানি ও পাল্প আলাদা করা হয়। আচারের জন্য জলপাই তুলতে হয় সবুজ অবস্থায়। এগুলো ব্রাইন বা লবণ জলে তিন থেকে চার মাস রাখা হয়। তারপর মেশিন দিয়ে বিচি ফেলে দেওয়া হয় এবং বয়ামে প্যাক করা হয়। তরমুজ ক্ষেত থেকে বক্সে যাওয়ার সোজা পথ। ফ্লোরিডায় কর্মীরা তরমুজ কাটেন। কাটা তরমুজ সরাসরি মোবাইল হারভেস্টিং মেশিনের বেল্টে উঠে যায় এবং সেখান থেকে স্টোরেজ বিনে জমা হয়। কারখানায় হাই প্রেসার পানি আর নরম ব্রাশ দিয়ে তরমুজ ধোয়া হয়। তারপর সেন্সর ও কর্মীরা ওজন, রং ও আকার দেখে বাছাই করেন। যেগুলো দেখতে ভালো না সেগুলো দিয়ে তৈরি হয় তরমুজের জুস। এতে ব্যবহার হয় এইচপিপি প্রযুক্তি, যেখানে তাপ ছাড়াই জীবাণু ধ্বংস হয়, ফলে জুসের স্বাদ আর পুষ্টি ঠিক থাকে। ব্লুবেরি হাতে তোলা আর যান্ত্রিক দুই গল্প। দুটি প্রধান ধরন, হাই বুশ আর লো বুশ। বড় খামারে মেশিন ঝোপকে ভাইব্রেট করে পাকা ব্লুবেরি ঝরিয়ে ফেলে, তবে খুব প্রিমিয়াম ব্লুবেরি তোলা হয় হাতে, যাতে ক্ষতি না হয়। কারখানায় প্রথমে ধোয়া হয়, তারপর অপটিক্যাল শর্টার দিয়ে পাকা ও কাঁচা আলাদা করা হয়। সেরা মানেরগুলো বক্সে যায়, বাকি ব্লুবেরি কুইক ফ্রিজিং বা দ্রুত হিমায়িত করা হয়ে যায় জুস, জ্যাম ও স্ন্যাক্সের জন্য। এই আধুনিক প্রযুক্তির ব্যবহারের ফলে আমেরিকায় কৃষিকাজ আজ শিল্পের পর্যায়ে পৌঁছেছে। অটোমেশনের কারণে যেমন সময় ও শ্রম বাঁচে, তেমনি অপচয় কমে এবং খাদ্যের মান দীর্ঘ সময় অটুট থাকে।